আসসালামু আলাইকুম। রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্বরোডের সাথে প্রতি কাঠা চল্লিশ লক্ষ টাকার প্লট বিক্রি হবে মাত্র প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা। কি অবাক হয়ে যাচ্ছেন? অবাক হওয়ারই কথা, চল্লিশ লক্ষ টাকার প্লট ছাব্বিশ লক্ষ টাকায় কিভাবে, সেটি আজকে দেখাবো। পাঁচ কাঠার একটা অসাধারণ প্লট, কম দামি প্লট। যারা এই যাবৎকালে এরকম একটা সুযোগ খুঁজছিলেন যে একেবারে বিশ্ব রোডের সাথে চল্লিশ লক্ষ টাকার প্লট ছাব্বিশ লক্ষ টাকায় পেতে চাচ্ছিলেন, এরকম যারা রয়েছেন যে বিনিয়োগ করতে চান একটু কম দামি জমি, নিচু জমিতে, তাদের জন্য আজকের এই পাঁচ কাঠার প্লটটি নিয়ে আসলাম। খুবই সুন্দর এবং একটি লাভবান প্লট, কারণ এই ধরনের প্লটগুলো সবসময় পাবেন না। কারণ বিশ্ব রোড অ্যাটাচ নিতে গেলে আপনার একশো ষাট ফিট সহ নিতে গেলে দশ কাঠা কিনলে আপনার হয়তো দুই তিন কাঠা চলে যাবে, কিন্তু এই পাঁচ কাঠার প্লটে আপনার এক কাঠাও যাবে না, বরঞ্চ একটা পাকা রোড পাবেন এই প্লটটিতে আসতে। এবং একটু নিচু রয়েছে, সামান্য কিছু রোড হয়ে গেলেই এই প্লটটির দাম যখন এই রামপুরা স্টাফ কোয়ার্টার একশো ষাট ফিটের রোডটি হয়ে যাবে, তখন কিন্তু এই প্লটটি আপনারা প্রতি কাঠা আজ থেকে এক বছর বা দুই বছর পরে বিক্রি করে যেতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। আর যখন চার পাঁচ পনেরো দশ পনেরো বছর পরে বিক্রি করবেন, তখন এখানেই এক কাঠা জমি আপনার এক কোটি টাকা করে বিক্রি করে যেতে পারবেন। কেন? আপনারা ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
লাভবান প্লট যারা খুঁজছিলেন যে বিনিয়োগ করতে চান, একেবারে অনেক দামি প্লট কম দামে কেনার যে সিস্টেমটা, সেটি আজকে আপনাদেরকে একটা পাঁচ কাঠার প্লট দেখাবো মেন্দিপুর স্ট্যান্ড। আর এটা হচ্ছে সেই আইসি মেডিকেল। আমরা বর্তমানে মস্তমাঝি এবং মেন্দিপুরের মাঝামাঝি রামপুর স্টাফ কোয়ার্টার রয়েছে। আমি দাঁড়িয়ে আছি বিশ্ব রোড থেকে চল্লিশ ফিট দূরত্বে ডিস্টেন্সে। এখান থেকে প্লটটি দেখা যায়। এই যে প্লট, এই যে যে মোচড়ে দেখতে পাচ্ছেন গাছ গাছগুলা, এই গাছের এই পাশে চার মানে এখানে আপনারা পাঁচ কাঠার একটা অসাধারণ প্লট পেয়ে যাবেন, যেটা খুবই সুন্দর এবং ভালো কাগজের। আমি যদি বুঝিয়ে দিই, দেখেন বিশ্ব রোডটা আমি ওইখানে দাঁড়িয়ে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। এই যে এই পর্যন্ত সীমানা বিশ্ব রোডের, ওইখান থেকে ওই যে চল্লিশ ফিট দূরত্বে এসে ওই যে ওই সেই প্লটটা। এবং এই প্লটে যাওয়ার রোড কোনটি? এই যে পাকা রোড, এই যে দেখেন ওই সামনে গিয়ে এই যে বাসাটার এখান দিয়ে একটা সুন্দর রোড আছে। এছাড়াও পিছন দিয়ে আসতে পারবেন। আবার এই যে যে বিশ্ব রোডটা যখন এদিক দিয়ে অর্ধেক ভেঙে ফেলবে, তখন কিন্তু আপনার এইখান দিয়েও রোড হয়ে যাবে। তো রোড নিয়ে চিন্তা নাই। এই প্লটটি যদি এখনই আবার এরকম পাকা রোডের সাথে থাকতো, তাহলে আপনাদের মিনিমাম চল্লিশ লাখ টাকা আসলেই তখন পড়ে যেত। এখন শুধু একটু নিচু, বর্তমানে একটু পানি রয়েছে, এজন্য একটু কম দামে পেয়ে যাচ্ছেন। তো এই প্লটটি আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন।
তো রামপুরা স্টাফ কোয়ার্টার এই রোডটি মূলত একশো ষাট ফিটের। তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রোড থেকে কতটুকু অ্যাকোয়ার করা হয়েছে, এই যে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এই পাশে অ্যাকোয়ার করা হয়েছে। ওই অ্যাকোয়ারের পর থেকে আজকের প্লটটির ডিস্টেন্স হয়তো তিরিশ থেকে চল্লিশ মিটার, অর্থাৎ একেবারে যখন অ্যাকোয়ার করা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই প্লটটি আপনার একেবারে রোড অ্যাটাচ হয়ে যাবে। তখন এই ছাব্বিশ লক্ষ টাকা প্রতি কাঠা কখনোই তখন হবে না, তখন প্রতি কাঠা আপনি নিজেই বিক্রি করতে পারবেন পঞ্চাশ ষাট লক্ষ টাকা। এটা একেবারে জেনুইন। এখানে।
এরপরও যাদের মনে হবে যে এটা বেশি, তারা আসলে এই সাইডের দাম জানেন না। আর এই প্লটটা যদি একেবারে বিশ্ব রোড অ্যাটাচ হতো এবং এখনই যদি মালিকের জরুরি টাকার প্রয়োজন না হতো, তাহলে কিন্তু তিনি কখনো সেল করবে না। যখন এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি দ্রুত এসে ক্রয় করে আপনিও একটি বিশ্ব রোডের কাছাকাছিতে পাঁচ কাঠার একটা জমির মালিক হতে যাচ্ছেন।